বিপুল পরিমাণ ব্রাউন সুগার জাতীয় মাদক ও নগদ টাকাসহ পাঁচজনকে গ্রেপ্তার করল ফালাকাটা থানার পুলিশ ও কলকাতা এসটিএফ। শুক্রবার ঘটনাটি ঘটেছে ফালাকাটা পুরসভার ১২ নম্বর ওয়ার্ডের দুলাল দোকান এলাকায়। সেখানে স্থানীয় বাসিন্দা গমির মিয়ার বাড়িতে মাদক কেনা বেচার পর টাকা গোনার কাজ চলছিল। তখনই হানা দিয়ে ধৃতদের থেকে নগদ প্রায় ২০ লক্ষ টাকা উদ্ধার করা হয়। এছাড়াও একটি গাড়ি, বাইক সহ অন্য সামগ্রীও উদ্ধার করে পুলিশ। জয়গাঁর অতিরিক্ত পুলিশ সুপার নাগরাজ দেবরা কোন্ডা জানান, উদ্ধার হওয়া মাদকের পরিমাণ ৫ কেজি ২০০ গ্রাম। অভিযুক্তদের শনিবার আলিপুরদুয়ার এনডিপিএস কোর্টে তোলা হবে।
दोबारा बोल रहा हूँ, एक अनलोडेड टाटा ट्रक और एक रॉयल एनफील्ड बुलेट और 5.225 kg suspected narcotic substance और कैश है टोटल 19.59 लैक्स और 8 मोबाइल और 1 वेइंग मशीन।
ফালাকাটা থেকে ভাস্কর শর্মার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।